হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছের দূরের দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন সকাল সাতটা বাজে। তো আজকের ভিডিওটা স্টার্ট করলাম একদম সকাল সকাল। তো সকালের নাস্তা করিয়া আইসি সবজি বাগানে লাই শাক তোলার। তো আজকে সকালে নিয়ে রান্না করবো এই যে লাই শাকগুলা। আর এখানে দেখো এত সুন্দর একটা ফরাসের গাছ হয়েছে, আর পাতলা পাতলা ফুল দিয়ে আইছে। গাছগুলো আমি আর উগালি ফেলাই আর না, একটা গাছ আর করলাম চারি পাঁচটা ফরাস ধরে যদি শাগর মাঝে দিয়া খাওয়া যাইব। আর এগুলো তো এমনি আর বেশি পড়িয়া গাছ ফুটিছে, এগুলো কোনো লাগাইল নাই। আর এখানে দেখো কত সুন্দর ইয়া লাইট তাহে এখান হয়েছে। তো ডেঙ্গা ফেলাইছিলাম, ডেঙ্গা তাহ সব লাই ফুটি গেছে। তো লাইতে এমনি আনুয়া নাই, আসলে বেশি ফেলানি হয়েছে। জায়গাতে একটা গাছ রয়েছিল আর শুকনা বিচি, আর এই এই গাছের বিচিগুলার গড় না নিয়া এই জায়গা ছিটাইয়া ফেলাই দিছি আমি। আর পরে এত সুন্দর ইয়া লাইগুলা ফুটিছে, তো দিনেও ইলো হয় না। আর লাই শাকের দিন যে সময় থাকে আশ্বিন কার্তিক মাস আর এই সময় ইলা হয় না। আর এখন তো বেদিনের লাই দেখো কত সুন্দর ইয়ে হয়েছে। আর এটা লাই শাক টানাইয়া রোদ দিলেও রোদে হয় না, রোদে জ্বালাইলাই। আর বেশি মেঘ দিলেও হয় না, মেঘে ফসাইলাই। তো মাঝিরা দিন হইতে লাগে, মেঘও বেশ থাকতো না, পাতলা পাতলা মেঘ দিলে কিছু হইতো নাই, আর ভালো হইব। আর আর পাতলা পাতলা যেন রোদ দেয়া, মেঘলা মেঘলা রোদ থাকে, রোদ টান থাকে না, তেমন কিছু হইতো নাই। আর এই যে দেখো এত সুন্দর ইয়া সেরার মতন আর গাছ, তো এটা সেরা দেখা যায় ডুলাইয়া আর এই আলাদা মাটির মাঝে লাগাইলে খুব সুন্দর ইয়া বড় বড় পাতা দিব। তো এখন আর লাগানিত নাই, কারণ মেঘের দিন তো যত মেঘ দিব অত লাই সব পচিয়ে যাইব গিয়া। তো সব নিয়ে এখন তুলিয়া খাইলিমু আজকে। তো এখানে দেখো আমার শাক তুলে হয়ে গেছে, পুরা জুড়ি দিয়ে এক জুড়ি তুলিছি, পুরা জায়গাটা খালি করে দিছি। আর সামান্য এক সাইডে দিয়ে রাখছি, আর সামান্য হয়ে গেছে রাখছি শাক চাটনি হওয়ার লাগিয়া। আর পুরা জায়গাটা আমার খালি হয়ে গেছে। আর এই যে দেখো, তো এখানে সামান্য রাখছি শুধু চাটনি খাবার লাগিয়া। আর আজকে সবটি তুলিলাম মানে, কিন্তু কইলাম অন্য দিন চাটনি খাইমু, আর একদিনে তো চাটনি রান্না খাইতে ভালো লাগে না, অন্য দিন চাটনি খাইমু, এর লাগে কিছু রাখিয়া বাকি সব আমি তুলিয়া নিয়ার গিয়া পুরা জুড়ি দিয়ে জুড়ি হয়েছে। এখন পুকুরের মাঝে নিয়ে দইমু। আর এখানে আমি এক গোল লাগাইয়া আসলাম জিঙ্গা। এই যে দেখো জিঙ্গা, জিঙ্গার গাছগুলো মাসাল্লাহ সুন্দর হয়ে হয়েছে, কিন্তু মেহনত করতে পারি না আমি। এখন তো মেহনত করতে লাগবো, গোবর সার দিতে লাগবো, পাইসনা দিতে লাগবো, ফালো দিতে লাগবো, নাইলে তো হইতো নাই। মাটির মাঝে কথা করলে তো হইতো নাই, উপরে দিয়ে উঠতে লাগবো, নাইলে তো জিঙ্গা ধরতো নাই। আর পুকুরিতে এখন হয়তো আর একটা গাঁট বানাইছি, তো আরো বড় করে একটা জড়ি মেঘ দিলাই যদি এই গাঁটও বুড়ি যাইবা, এখানে ইলা বাবাইল থাকতা নাই। তো এখানে দেখো আমি বালতির মাঝে পানি বেশ আর অর্ধেক বালতি লইছি, লইয়া শাকগুলা বালতির মাঝে ফেলাইয়া ধুইয়ার। আর জুড়ি দিয়া পুকুরের মাঝে ধুইতে খুব ভালো লাগে, সহজভাবে ধোয়াও যায় আর আছাড়িয়া ধোয়া যায়, যে কোনো তারি মাছ মাংস সবজি শাক যে কোনোটাও পারি। কিন্তু এখন দইয়ার না, জোক হয়ে গেছে নেট লাগিয়া। আর মেঘ দেবার পরেও আমার পুকুরে জোক হয়ে যায়, এখন পাতলা পাতলা জোক এগুদুকু দেখা যায়। আর জোক আর জুড়ি থামাই যাবা, এর লাগি আর ইলা দোয়াত লাগিয়ার না। তো যে কোনোটা আমি দইতে এখন বালতিত লইয়া দই, বালতিত পানি তুলি আগে তুলিয়া তারপরে মাছ মাংস সবজি যেটাও পারি শাক সব সবটা আমি এইরকম দই।
আর যেদিনও মেঘ থাকে না এদিনও জোক হই না, আর এখন জোক হয়ে গেছেন মেঘের কারণে, মেঘ দেওয়ার পরেও জোক হয়ে যায় না, একটা দুইটা জোক দেখা যায়। তো এখন যেটা ঘাট বানানি হয়েছে এটা বেশ দিন রইতো না শুকনা, মেঘর বড় জড়ি দিলেও বুড়ি যাইবা, এমন বেসে জারি ঘাট যতটা বানাও সবটি বুড়ি যায়, একটা ঘাট আর আর খামো লাগে না বেশ মেঘ দেওয়ার পরে। আর আস্তে আস্তে মেঘ যেহেতু উঠে পানি একটু শুকায় ঘাটগুলা বাসে। আর এটা ওয়ান টাইম ঘাট বানানি, বালা করে বানানি অন্য। আর ফাঁকা দিয়ে ঘাট বানাইলে তো অনেক খরচ বেশি আর লাগে, আর ফাঁকা দিয়ে বানানি যাইতো না কোনো দিনও। তো বাচ্চারা রামলো তাই যদি পারেন তো বানাইব, আর ফাঁকা দিয়ে ঘাট বানাইলে তো আর এইরকম হইতো নাই, পুকুরের উপরে তাকিয়া পার তাকিয়া একদম নিচ পর্যন্ত বানাইতে লাগবো না, অনেক টাকা খরচ করতে লাগবো। আর এটা কারণ অনেক নীল তো পুকুরিটা, আর মাটিতে একদম নরম, যে ছাগলে ঘাট বানাইলে ঠিকই তো না সব ভাঙ্গে রঙ্গে যাইব গিয়া। তো আমরা এইরকম লাকড়ি দিয়া বাঁশ দিয়ে সার দিয়া দিয়া আমরা জিন্দেগি ওলা যাক গিয়া। তো তিন চারবার দইতে লাগে, কারণ মাটি আলা তো শাক মেঘে তো মাটি উঠাই লিছে, তো অনেকবার পানি লইয়া লইয়া আমি দইয়ার। তো আপনারা দেখতে থাকবা, আর আমি শাকগুলো দইয়া পরিষ্কার করে গরম মাঝে লইয়া যাই। তো শাকগুলা দইয়া গরম মাঝে আনিয়া এখন লাগছে কাটা, তো কিছু একটা কাটি খাটিয়া তো রান্না করতে লাগে। তো আপনারা দেখতে থাকবা, আর আমি শাকগুলা কাটিয়া নেই। আর ভিডিওটা দেখা দেখা একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাই লিবা আর সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখতে পারবা। যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার শাক কাটা শেষ করিয়া এখন রান্নাটা বয় দিয়ার, আর আপনারা দেখতে থাকবা। আর আজকে তো বেদিনের শাক রান্না করিয়ার, এই দিনে তো লাই শাক মিলে না, তো খাইতে কিলা হইব জানিয়ার না। তো খাবার পরে আপনারা কাছে শেয়ার করবো কেমন মজা হইল।
তো একবারে হান্ডির মাঝে জায়গা অন্য অনেক শাক তো দুইবারে দিতে লাগে, একবার দিয়া কিছু গুটাইলে একটু আরে মানে চাপিল শাক, পরে আবার উপরে দিয়া গুড়িয়ে দিলাইমু। তো একটু শাক আর সিদ্ধ হওয়ার পরে আমি পানি দিয়ে দিলাইমু। বেশি সিদ্ধ করতাম না, বেশ সিদ্ধ করার পরে শাকের মজা কমে যায়, কিছু একটা কাঁচা কাঁচা রইলে বালা। দেখো শাক থেকে কত পানি বার হয়েছে, আর এই পানি যখন শুকানি থাকে এতে শাক বেশি সিদ্ধ হয়ে যাব, পানি শুকাইতাম না, পানির উপরে পানি আর একটু দিলাইমু, দিয়া মাছ দিলাইমু উপরে। মাছ আগের দিন আনাই রাখছি, কালকের আর মাছ আনা, আজকে মাছ আনা হয়েছে না, কালকে আনিয়া বাজিয়ে রাখলাম আমি। তো আমরা অফ ক্যামেরায় খাওয়া দাওয়া হয়ে গেছে। তো শাক খাইতে অনেক মজা হয়েছে, খাওয়াটা আর আপনারা কাছে শেয়ার করছি না, অনেক ভালো হয়েছে আর এই শাক। আর দিনের শাক থাকি আর বেদিনের শাক খাইতে আরও বেশি মজা। তো এখন খাওয়া দাওয়া শেষ করি আইলাম, এই যে কাপড়গুলো জমাইয়া রাখছি ওগুলা সব বাইঞ্চ করবো, বাইঞ্চ করি আলমারিত রাখবো। আর আমার চকির বিছনা উঠাই দিছি, তো এত গরম পড়ছে এখন, এখন আর বিছনাত ঘুমানি যায় না। বিছনা উঠাইয়া সব শুকাইয়া আর মোটা মোটা হরাইয়া রাখি দিছি বিছনা সাইড, মানে চকির উপরে কোনো বিছনা রাখছি না। গরমের দিন বিছনা এটা হয়ে যায় দুশ্মন, আর শীতের দিনের লাগি বন্ধু। তো সব বিছনা তুলিয়া শুকাইয়া আলাদা হরাইয়া রাখি দিছি নিয়া। আর এখন বিছনা চাদরটাও দইয়া দিলাইছি, দইয়া আবার বাইন হরি রাখি দিমু। আর নতুন কাপড় আলমারি থেকে বাইর করতে সময় খুব তাড়াতাড়ি বাইর করা যায়, আর যে সময় দইয়া শুকাইয়া আবার বাইন হরে রাখতাই এই সময় তারিখ করে হরে চারি পাঁচ দিন যায় গিয়া। তো কোন দিন আইলাম আমার ননদের বাড়িতে গিয়া ফাঁকাইয়া আইলাম, আইয়া কাপড়গুলা দইয়া শুকাইয়া রাখছি, কিন্তু ওগুলা বাইন করিয়া যে আলমারিত রাখবো ইলাখান সময় পাই না, তো খালি তারিখে তারিখে যার। আজকে কইছি আর তারিখ না, আজকে সব বাইন করিয়া আমি রাখি দিতাম আলমারিত। এখন লাগছে ওগুলা বাইন করাত, এত বিরক্ত লাগে এই কামটা। আর আলমারিতে বার করতে খুব তাড়াতাড়ি বার করলাই, আর কিন্তু বাইন করে আড়াইতে এত বুড়া লাগে আর খুব ভালো লাগে না, আর সময়ও লাগে তো বেশিরভাগ। এগুলা বাইন করতে করতে আর আবার আর সমালে রাখতে রাখতে বুড়া লাগে গিয়া। তো যাই হোক, আপনারা দেখতে থাকবার আমি ওগুলা বাইন করিয়া সব আলমারিতে নিয়ে রাখি।
তো এখানে আমার সব কাপড়গুলা গুছানো হয়ে গেছে, সব বাঁধ ধরে রাখছি, এখন নিয়ে আলমারিতে রাখবো। তো অনেক দিনের একটা কাম আরই আজকে কমপ্লিট করলাম। আর এখন দুপুরের টাইমে যে একটা তরমুজ আনা হয়েছে বাজার থাকিয়া, তো তরমুজ এটার ভিতরটা এত গরম হয়েছে আর আর দিতে বোঝা দাঁড়ালে এত গরম, আর রইদে তো বেতালা রোদ দেন, আর হয়তো রোদিত রাখা আসলো তরমুজ এটা এত গরম হয়েছে, এটা খাওয়া যাইতো না। গরমের সময় গরম তরমুজ খাওয়া যাইতো না, এটা ঠান্ডা করতে লাগবো ফ্রিজে রাখিয়া। এখন লাগছে আমি ওটা কাটার, তো কাটিয়া তৈয়া ফ্রিজে রাখবো গিয়া একটু সময়, দশ পনেরো মিনিট ফ্রিজে রাখলে একটু ঠান্ডা হয়ে যাব। তো এখন কাটিয়া ছোটো ছোটো করে কাটিমো, কাটিয়া ফ্রিজে রাখি দিমু, রাখিয়া এরপরে খাইমু ঠান্ডা বানাইয়া। আর গরমের দিন গরম জিনিস খাওয়া যায়নি, এত তো ঠান্ডা জিনিস খাইতে ভালো লাগে। তরমুজ এটা দেখতে দেখা গেছে জেলা ইলা নাই, ভিতরটা লাল আছে কিন্তু একদম হালা গাড়ি আর হালা পাতলা যেটা, অর্থাৎ খাইতেও ভালা আর বিয়ে হয় আর মাল বেশি হয়। আর এখানে দেখো বেশিরভাগ গাড়ি হালা বাজার গিয়া, হালা গাড়ি তরমুজ এটা তো একদম লস, আর এটা তো ওজনে বিকি। তো দেখো থান কত ভাড়া যেন চুলা ফেলাইয়ার কত গাড়ি হরিয়া।
তো তরমুজ কাটা শেষ হয়ে গেছে। এখন আমার গরুর লাগিয়ে এই যে তরমুজের চুলা যে তার সব জমাইয়ে রাখি, আর আর বড় বড় টুকরো হইলে খাইতে পারে না, ছোটো বাচ্চা তো এর লাগে তার মুখও হয়তো জায়গা হয় না। এখন ছোটো ছোটো করে কাটিয়ে তার লগে রাখছি। তো এক টুকরা এক টুকরা মুখও আর গেছি পাইব। আর এখানে তরমুজ কাটা হয়ে গেছে, এখন যাইমু ফ্রিজে লইয়া। দোকানের মাঝে তো ফ্রিজ, তো দোকানে নিয়ে রাখমু। দোকানের মাঝে গিয়া দেখি মানুষ, আমি আর যাইতে পারছি না, আমার ছেলেরে ডাক দিছি। তো ছেলের হাতে দিয়া হইলাম, ওটা ফ্রিজও রাখার লাগিয়া পনেরো বিশ মিনিট রাখার পরে নিয়ে খাইমু আমরা। তো আমার মুরগির পেটও লাগ গেছে, তান দুপুরের খানি খাইতে আইসন। তো তাই সকালে খাইয়া বাচ্চা লইয়া বাড়িয়া গাছলা যেমনি জমিনও, আর ও মাত্র আইসন তাই খানি খাইতা। এখন তানোর লগে খানি লইয়া বাড়াইয়ার কয়টা চাউল লইয়া। তো বাচ্চারা এখন আর খুদ খাবানি লাগে না, তারারে চাউল দিলে বয় চাউল খাইতে পারেন। এখন একটু বড় হয়ে গেছেন মাশাল্লাহ, আগতে অনেক ছোটো ছোটো আসলো। আর এই মুরগিটা তো আমার নাই, এটা আমার জালের মুরগি। তো আমি আনিয়ারি ফালিয়ার আমরা এটা কইয়ারি বাগি হিসাবে। তো বাচ্চা যে সময় বড় হইবা বাচ্চা অর্ধেক আমার অর্ধেক আরি মালিকার, আর মুরগি তো মালিকর আরি। তো দেখো দেশি মুরগিটা বড় হইতে অনেক দিন লাগে, আর কয়লার বা ব্রয়লার হইলে তাড়াতাড়ি বড় হইয়া আল্লাহ অনেক। এখন তো তারা এক কেজি হয়ে গেল অনেক ওজন। আর এই যে দেখো এখন আনলাম তরমুজগুলা ফ্রিজ থেকে বাইর করিয়া, তো একটু ঠান্ডা হয়েছে, বেশি ঠান্ডা হইলেও খাওয়া যায় না। আর এক দশ পনেরো মিনিট সময় রাখিয়া আনি লিছি। তো এখন আমার শ্বশুর শাশুড়িরে দিমু কিছু আলগাইয়ার, আর বেশ ঠান্ডা হয়ে গেলে সেদিন খাইতে পারত না, দাঁতও দল দিব এর লাগিয়া। আর নর্মাল থাকি একটু বাড়াই আর ঠান্ডা বানাইছি, আর এর থাকি ঠান্ডা হইলে আমরা পালা খাইতে পারবো, কিন্তু তার লাগি একটু কষ্ট হয়ে যাব। তো প্লেটও কথা আলগাইয়া টান টানটা নিয়ে দিমু, আর বাকি খানা আমরা সবে খাইমু। তো অর্ধেক খান আমি রাখি দিছি আর অর্ধেক খান কাটিছি, একলগে সারাটা খাওয়া যাইতো নাই। তো এখন আইলাম দুপুরের রান্না। তো আজকে আলু ভাজা করবো দুপুরের টাইমে, আর মাছ দিয়ে লাই শাক দিয়ে সকালে রয়েছে রান্না। এটা খাইতা নাই আমার ছোটো ছেলে, তো লাগাইছেন কয়টা আলু ভাজা করতাম। তো চুলা সহ কয়টা আলু কাটিছি আমি একদম ছোটো ছোটো আরি আলু। তো তারা খুব ভালো হয় আলু ভাজা করিলে আর কিছু লাগে না, আর শাক একটু কম হয় না রে। তো পেঁয়াজ কাঁচামরিচ দিয়া আর আলু ভাজা বানাইমু, আর কিছু মশলা দিতাম নাই।
তো আজকে আমার ছেলে যে নতুন বই লইয়া আইসন, তার স্কুলে আজকে নতুন বই পাইলিছন। তো এখন তো আমার ছেলে ক্লাস ফাইভ পড়িতরা এই বছর, আরে আগে ফোরও আসলো, এই বছর ফাইভ গেছেন। তো নতুন বই লইয়া আইসন আজকে, আনিয়া সব আমার দেখাইতরা ব্যাগ থাকি বাইর করিয়া। হইলাম মা দেখো আইয়া আমি নতুন বই পাইলিছি। হইলাম ঠিক আছে, এখন তো সবর মলাট লাগাইতে লাগবো, মলাট না লাগাইলে বইগুলা ছিঁড়ে দিবাই। আর আজ থাকি তো পড়া শুরু। আর এই কয়দিন খুব রেস্ট করছেন, পড়াশোনা নাই। পরীক্ষা দেওয়ার পরে রেজাল্টের আগ পর্যন্ত তাই একদম রেস্ট আসলা, স্কুল নাই, পড়া নাই, বন্ধ। তো এখন তো রেজাল্ট হইয়া আর ফোর থাকি এখন ক্লাস ফাইভও গেলা, দুই নম্বরে পাস করছেন তাই নারী। তো এবার এই যে ক্লাস ফাইভের বই পাইছেন। তো বাংলা, গণিত, ইংলিশ আর পরিবেশ। তো স্কুল থেকে আইয়া ঠান্ডা না হইয়া খালি বই দেখাইতরা, আর গরমে গামতে গামতে মুখ কিতা দেখো লাল হয়ে গেছে, আর কত যে গাম, পুরা ভিজা শরীর। তো এখন কইলাম বই পরে দেখবাই, আগে একটু ঠান্ডা খাইলাম। তো এই ভিডিওটা হইল গিয়ে আজকে আর এই মাগরিবের আজানের পরের ভিডিও। তো এখনও পুরো আন্দার রয়েছে না, আর একটু হসা রয়েছে। তো গেছি উজু হঠাৎ পুকুরের মাঝে, এত বড় একটা জোকে ধরছে পাওয়ার মাঝে আর আমার, এই যে দেখো। তো যোগীটা ধরার পরে আসমানে জমিনে দিছি সিক, তো কিলা যেন বাড়িতে এসে দৌড়ি আমি হইতে পারতাম নাই। তো দৌড়র ছোটো আর ওটা পড়ছে পাও তাকিয়া। আর গাঠো গেছি আর একটু পানিতে নামি গেছিলাম, একটা আর পাথর রাখা আছে পাথরের মাঝে, আর এত বড় জোকে ধরছে দেখো। তো যোগীটা দৌড় ছোটো পড়ছে, পরে গিয়ে নরে বিচারি বার করছি, তানে একটু আন্দের আন্দের হয়ে যাত, বিচারি বার হরিয়া তানে এই যে পাইজন এটার মাঝে গিতিয়া তানে আনছি, আনিয়া তো সবরে দেখাই আর হয়ে ওই দেখো কত বড় যেন বাঘে দশলো আমারে, বাঘে বোঝা গেছে বাঘে ধরলিছে। আমি তো যোগ খুব বেশি ডরাই, আর কত কত বড় যোগ দেখো চাই, দেখা যায় ছোটো মোটো একটা সাপের মতন আরে লম্বা হওয়ার পরে খুব ডর লাগে আর আর আমি যোগ মূলেতে ডরাই, আর এত বড় যোগ এটা দেখতে খুব ডর লাগে। আর এটা লম্বা যেটুকু পানির মাঝে দেখতে আরও বেশি ডর লাগে কিয়া। তো তানে দেখো সিংলা দি মাঝে দি গিতিয়া ফেটার পুরা মাঝামাঝি বা গিতিয়া তানে আনছি, আনিয়া থইছি, হয়েছে তানে শাস্তি দিতাম মানুষের দরতাম। তো মনে হঠাৎ আর মনে পড়লো যেন একটু ভিডিও করি আপনারা কাছে শেয়ার করবো। কত বড় যোগ দেখো আমার পুকুরের মাঝে। পানির মাঝে যাবার পরে কোনো সময় আমি ক্যামেরা লইয়া যাই পানির মাঝে যোগ দেখাইতাম, এই সময় যোগ আইতো নাই, আর কোনো সময় খোলা খোলা ইয়া ধরবো আইয়া পাওয়ার মাঝে। এই যে দেখো কত লম্বা যোগ আর দেখতেও যে ডর লাগে কি আমার আরে।
আমার ছেলে হাত দিয়া হলো দৌড়াইয়া দৌড়াইয়া আত হলাম, এখন আহে ধরতে পারতো না, তার পেটের মাঝে বাঁশ গীতা আছে, পাইজন গীতা। তো আজকে মাগরিবের রক্ত তানরে মার্ডার করলাম। তো অনেকদিন পরে একজনারই ধরতে পারছি, যেনরে দেখমু এইরকম তুলি তুলি টান টানলে মার্ডার করতে লাগবো। আর এনরে তো মার্ডার করার কোনো কথা আসলো না, তাই পাওয়ার মাঝে ধরার কারণে তার আজকে মৃত্যু হইল গিয়া। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনারা কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগিয়ে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।